খুব একটা পরিবর্তন দেখা যায়নি বাংলাদেশের একাদশে। প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে সৌম্য সরকার খেলার পর বাকি ম্যাচগুলোতে আর সুযোগ পাননি। তার বদলে দলে জাকের আলীর অন্তর্ভুক্তি ছাড়া পরের তিন ম্যাচে ছিল না কোনো পরিবর্তন। এমনকি বিকল্প হিসেবে সুযোগ পাওয়া তানজিম হাসান সাকিবের দারুণ ফর্মের কারণে সুযোগ মেলেনি শরীফুল ইসলামেরও। তবে সুপার এইটের ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ একাদশে পরিবর্তন আসবে কিনা সে বিষয়ে আলোচনা চলছে। অবশ্য একাদশ কেমন হবে তা নিয়ে সরাসরি কিছু বলেননি টাইগারদের প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে। গতকাল সংবাদ সম্মেলনে এসে তিনি বলেন, একাদশে পরিবর্তন কন্ডিশন ও প্রতিপক্ষের উপর নির্ভর করছে। অস্ট্রেলিয়ার সীমাবদ্ধতাও আমরা আমলে নেব এবং অবশ্যই আমরা নিজেদের শক্তি বুঝে খেলব। ম্যাচের আগে এগুলোই ভাবা হবে।
For last two years. And Ronnie is in.